এই কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্লোগান উঠেছিল, পহলে পাকিস্তান দেনা পড়েগা তব ভি ভারত স্বাধীন হোগা। এই কলকাতায় মানুষ শুনেছে, কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান।
বঙ্গ বিজেপির সদর দপ্তরে বসে বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের মুখ থেকে এভাবে বহুবার উঠে এসেছে ইতিহাসের কথা। দেশভাগের যন্ত্রণা, পশ্চিমবঙ্গকে তৎকালীন পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে না দেওয়া লড়াইয়ের কথা বাস্তবিকই অজানা অনেকের। হয়তো তাই পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষের কাছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামটা যেন অনেকটাই ধূসর। শ্যামাপ্রসাদের অবদানের কথা এখন এই বঙ্গে তুলে ধরছে বিজেপি। 1932 সালে ব্রিটিশের সাম্প্রদায়িক বাটোয়ারা 1935 সালে যখন ভারত শাসন আইনের অঙ্গীভূত হয়, তখন স্পষ্ট হয়েছিল বাংলার 45% হিন্দুর জন্য বাংলার আইনসভায় বরাদ্দ মাত্র 32% আসন। 250 সদস্যের আইনসভায় মাত্র 80 আসন। প্রতিবাদে সরব হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরও। ব্রিটিশের সেই সাম্প্রদায়িক বাটোয়ারার বিরোধিতা করেই শ্যামাপ্রসাদের রাজনীতিতে পা রাখা। 1937 সালের ভোটে বাংলায় প্রতিষ্ঠিত হয়েছিল মুসলিম লীগের সাম্প্রদায়িক শাসন। হিন্দু মহাসভার কার্যনির্বাহী সভাপতি হিসেবে সেই শাসনের অবসান ঘটিয়েছিলেন শ্যামাপ্রসাদই। 1941-এর শেষে মুসলিম লীগ ছেড়ে ফজলুল হক নতুন মন্ত্রিসভা করেছিলেন শ্যামাপ্রসাদ ও কংগ্রেসের একাংশকে নিয়ে। শ্যামাপ্রসাদের পশ্চিমবঙ্গে কি শ্যামাপ্রসাদের দেখানো পথে হাঁটতে চাইছেন বিজেপির নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্য? তার মাথায় কি কালীগঞ্জের উপভোটের ফলের বিশ্লেষণ? সবে হয়ে যাওয়া কালীগঞ্জের উপভোটে আদৌ ছিল না কোনো গুরুত্ব, ছিল না প্রচারের ঢক্কা নিনাদও। যার জেতার কথা ছিল সেই তৃণমূলই জিতেছে। তবু ভোটের ফলের দিন নজরে চলে আসে সেই কালীগঞ্জই। উপভোটের নিয়মেই ভোট কম পড়া কালীগঞ্জে ভোট কমেছে তৃণমূল কিংবা বিজেপির, কিন্তু অবাক করে ভোট বেড়েছে বাম কংগ্রেসের। মুসলিম অধ্যুষিত কালীগঞ্জে বাম কংগ্রেসের ভোটের বাড়বাড়ন্ত নিয়ে যখন চর্চা বাংলায়, তখনই তৃণমূলের বিজয় উল্লাসের বোমায় প্রাণ যায় 9 বছরের ছোট্ট মেয়ে তামান্নার। পুলিশে আস্থা না রেখে মেয়ের খুনের তদন্তে সিবিআই চেয়ে বৃহস্পতিবার তামান্নার মা যখন হাইকোর্টে, তখন বঙ্গ বিজেপির সভাপতির দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছেন শমীক ভট্টাচার্য। হিন্দুত্ববাদী দল হিসেবে পরিচিতি পাওয়া বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নতুন বার্তা দিলেন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের উদ্দেশ্যে।
দেখুন গ্রামগুলোর দিকে তাকিয়ে ভুগছে মুসলমান।
মরছে মুসলমান। কারা এই অবস্থা তৈরি করলো? যারা আমাদের ভোট দিচ্ছেন না, যারা আমাদের থেকে দূরে থাকছেন, আপনারা প্রয়োজন যদি মনে করেন বিজেপিকে অচ্ছুত অস্পৃশ্য মনে করেন, আপনারা ভোট দয়া করে দেবেন না, কিন্তু আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, গত 3 বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার মধ্যে মুসলমানের সংখ্যা কত? 90% মুসলমান খুন, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর তাদের পরিবার বলছে সিবিআই তদন্ত চাই। এই অবস্থা থেকে মুক্তি পেতে হবে।
যে মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন, সেই মঞ্চ থেকেই শমীক ভট্টাচার্যের এই আহ্বান বিশেষ তাৎপর্যপূর্ণ। শমীকের এই বার্তায় কি আছে কালীগঞ্জের উপভোটের প্রতিফলন? বিজেপিকে অস্পৃশ্য মনে করলে ভোট কি বাম কংগ্রেসকে দেওয়ার আহ্বান শমীকের মুখে? সংখ্যালঘু স্মৃতিতে কি জাগিয়ে রাখতে চাইছেন বগটুই থেকে কালীগঞ্জ, চোপড়া থেকে ভাঙড়ের কথা? শ্যামাপ্রসাদের পথ ধরেই কি সংখ্যালঘু ভোটে ভাঙন চাইছেন শমীকও? জ্যোতি বসুদের পাশে না পেলে শ্যামাপ্রসাদ কি ঠেকাতে পারতেন পশ্চিমবঙ্গের পাকিস্তানের অন্তর্ভুক্তি? শ্যামাপ্রসাদের পথেই কি বাম কংগ্রেসকে পাশে নিয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দলকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আনতে চাইছেন Samik Bhattacharya? Calcutta news.